শনির হাওরে ছয় বিঘা জমিতে হাইব্রিড জাতের ধান চাষ করেছেন কৃষক সমীর উদ্দিন। ইতিমধ্যে ধান কেটে গুলায় তোলার আয়োজন শুরু হয়েছে তার। জানালেন, প্রতি বিঘায় বিশ মণ ধান হয়েছে তার। এমন বাম্পার ফলনে খুশি তিনি।
ওই খেয়ার জমিন আমিও করছি, আল্লাহ দিলে আমরা ফসল খুবই ভালো হয়েছে। খেয়ার প্রতি বিশ মন হইতেছে, কাটা শুরু হয়েছে, আমরা ধান ভালো হয়েছে, বাম্পার ফসল।
শুধু সমীর উদ্দিন নয়, এবার বোরো মৌসুমে আবহাওয়া অনুকূলে থাকায় ফলন ভালো হয়েছে। প্রতি বিঘায় পনেরো থেকে পঁচিশ মণ ধান হয়েছে কৃষকের।
ফলন মোটামুটি ভালাই হয়েছে এবছর, বিশ মন, পঁচিশ মন, তিরিশ মন হয়েছে। আর বাম্পারে ফসল হয়েছে। আর খাটা মারাও প্রায় শেষ শেষেই মনে হয় এক টাকার মাঝে চার আনা আছে, বারো আনা খাটা হয়েছে।
বিশাল এই কর্মযজ্ঞে তিন লাখ শ্রমিকের পাশাপাশি সাতশো সত্তরটি মেশিন হাওরে ধান কাটছে। ধান কেটে খোলায় শুকাতে ব্যস্ত সময় পার করছেন সবাই। আবহাওয়া অনুকূলে থাকলে মে মাসের প্রথম সপ্তাহে হাওরের শতভাগ ধান কাটা শেষ হবে।
মোটামুটি হাওরের ধান বারো আনা উঠে গেছে গা, পর্যাপ্ত পরিমাণ মেশিন আছে, কাটতাছে, ধান ফাঁকছে। এবছর নিশ্চিন্তা, ফসিল বাম্পার। আবহাওয়া অতদিন আগে আসিন, এখন মোটামুটি আবহাওয়া একটু নরম দেখা যাইতেছে।
তবে সরকারিভাবে হারভেস্টার মেশিনে ধান কাটতে প্রতি বিঘায় সর্বোচ্চ আঠারোশো টাকা নির্ধারণ করলেও কৃষকের কাছ থেকে মেশিন মালিকরা অতিরিক্ত টাকা আদায়ের অভিযোগ রয়েছে।
যে মেশিনে খাটতাছে, মোটামুটি হাইয়েস্ট রেটে খাটতাছে, এই জন্য কৃষকের কৃষকের কিছু লস হইতাছে। এরা যদি সত্তর থেকে আড়াইশো টাকা করে খাটতো তাহলে আমরা মোটামুটি একটা চাহিদা হইতো। এখন আড়াই হাজারও খাতাছে, তিন হাজারও খাটতাছে, তিন হাজার টাকা দূর থেকে খাটে।
কি আর দুই হাজার আড়াই হাজার হইতাছে।
মে মাসের পনেরো তারিখের মধ্যে শতভাগ ধান কাটা শেষ হবে জানিয়ে কৃষি বিভাগ বলছে, অতিরিক্ত টাকা নেওয়ার অভিযোগ পেলে ব্যবস্থা নেওয়া হবে।
হাওর এবং নন হাওর মিলিয়ে দুই লাখ তেইশ হাজার পাঁচশো দুই হেক্টর জমিতে বিভিন্ন জাতের ধান আবাদ হয়েছিল। আটষট্টি দশমিক ছয় তিন পার্সেন্ট ধান কর্তন হয়ে গেছে। তিন লাখের মতো ধান কর্তন কর্তনের শ্রমিক আছে। যান্ত্রিক পদ্ধতিতে ধান কাটার জন্য সাতশো সত্তরটা মেশিন সুনামগঞ্জের বিভিন্ন উপজেলায় ধান কাটছে। ভারী বৃষ্টিপাত যদি না হয় তা আমরা আশা করছি মে মাসের পাঁচ তারিখে হাওর এলাকার ধান সম্পূর্ণ কর্তন হয়ে যাবে এবং মে মাসের পনেরো তারিখের মধ্যে সুনামগঞ্জ জেলার হাওর এবং নন হাওর সব ধান কর্তন হবে ইনশাল্লাহ। এখন পর্যন্ত কৃষকদের কাছ থেকে আমরা আঠারোশো টাকার বেশি শুনি নাই, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করার মতো প্রভিশন আছে।
সুনামগঞ্জে এবার দুই লাখ তেইশ হাজার পাঁচশো দুই হেক্টর জমিতে চোদ্দ লাখ মেট্রিক টন ধান উৎপাদন হয়েছে, যা টাকার অঙ্কে পাঁচ হাজার দুইশো কোটি টাকা।